আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত 11ই সেপ্টেম্বর এনসিটিবি একটি নির্দেশনা তোমাদের দিয়েছে, যেটা তোমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে নেওয়া হবে, এটার গ্রেড পয়েন্ট কিভাবে দেওয়া হবে, পরবর্তী ক্লাসে কিভাবে উত্তীর্ণ করা হবে এবং একটি সিলেবাসও প্রকাশ করা হয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার। তো আজকের ভিডিওতে সম্পূর্ণই বলবো তোমাদের, তোমরা কিভাবে পরীক্ষা দিবে, পরবর্তী ক্লাসে কিভাবে উত্তীর্ণ হবে। তো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এনসিটিবি নোটিশে জানান, মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের 3 ঘন্টায় বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এতে 70 নম্বরের প্রশ্ন থাকবে, বাকি 30 নম্বর দেওয়া হবে শিক্ষার্থীদের শিক্ষণকালীন মূল্যায়ন ভিত্তিক নতুন কারিকুলাম বইয়ের ওপর এ পরীক্ষা প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। অর্থাৎ লিখিত 70 নম্বরের পরীক্ষা হবে এবং 30 নম্বর শিক্ষার্থীদের শিক্ষণকালীন মূল্যায়ন ভিত্তিতে হবে। 2024 সালে শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে নির্দেশিকায় এ তথ্য জানানো হয়েছে। এ চারটি শ্রেণীর 50 লাখের বেশি শিক্ষার্থী ও তাদের অভিভাবক এ নির্দেশনা ও সিলেবাসের অপেক্ষায় ছিল। বুধবার 11ই সেপ্টেম্বর এ নির্দেশনা জারি করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। একই সঙ্গে চারটি শ্রেণীর পূর্ণাঙ্গ সিলেবাসও প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যে সিলেবাস প্রকাশ করা হয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার, সেটা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ডাউনলোড করে নেবে। নির্দেশনা এনসিটিবি জানায়, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জাতীয় শিক্ষাক্রম 2021-এর আলোতে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তু ভিত্তিতে সম্পূর্ণ হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকদের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করবে। তবে কোনো ক্রমে নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের 2024 শিক্ষাবছরের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। যেভাবে বার্ষিক পরীক্ষার মূল্যায়ন হবে, প্রতিটি বিষয়ে মূল্যায়ন কার্যক্রমে মোট নম্বর হবে 100। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30%, অর্থাৎ 30 শিক্ষকরা নিজেরা দিবে এবং পরীক্ষার গুরুত্ব হবে 70%। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপিএ বা পয়েন্ট গ্রেড নির্ধারণের পদ্ধতি অনুসরণ করতে হবে।
শিক্ষণকালীন মূল্যায়ন যেভাবে হবে, অর্থাৎ তোমাদের মূল্যায়ন কিভাবে করা হবে, পরবর্তী ক্লাসে উঠানোর জন্য কিভাবে মূল্যায়ন করা হবে। প্রতিটি বিষয়ে পাঠ্যপুস্তক নির্দেশিত একক কাজ, জোড়া কাজ, পোস্টার, প্রজেক্ট সহ যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের আইটেম হিসেবে বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়নের পরিচালনের জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাগুলো যথাযথ অনুসরণ করতে হবে। অর্থাৎ তোমাদের ক্লাসে যে ক্লাস টেস্ট দেওয়া হয়, একক কাজ, দলীয় কাজ এবং পোস্টার দেওয়া হয়, সেটির উপর ভিত্তি করে তোমাদের 30 নম্বর দেওয়া হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম এরই সব মধ্যে সম্পূর্ণ হয়েছে এবং যেগুলো সামনে সম্পূর্ণ হবে সেগুলো রেকর্ড যথাযথ সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষার শুরুর আগে সম্পূর্ণ করতে হবে। বার্ষিক পরীক্ষা হবে যেভাবে, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে নেওয়া হবে। বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে 100 নম্বর লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে 3 ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মানবন্টন, বিষয়ভিত্তিক বিস্তারিত দেওয়া হবে। বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত নমুনা প্রশ্ন দেওয়া আছে। লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। অর্থাৎ বিদ্যালয় থেকে তোমাদের খাতা প্রদান করা হবে এবং কিভাবে আগের পরীক্ষার মতনই তোমরা পরীক্ষা দিবে 3 ঘন্টায় 70 মার্কের। গ্রেড পয়েন্ট নির্ধারণ। শ্রেণীর উত্তরণের জন্য, অর্থাৎ পরবর্তী শ্রেণী ওঠার জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয় মোট 100 নম্বর, 100 নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণীয়কালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30%, যেটা আগে বলা হয়েছে, এবং বার্ষিক পরীক্ষার গুরুত্ব হবে 70%। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দ নম্বর 30 এবং লিখিত বরাদ্দ নম্বর 100। গ্রেড নির্ধারণ, অর্থাৎ গ্রেড পয়েন্ট কিভাবে তোমাদের দেওয়া হবে। কোনো বিষয়ে মূল্যায়নের মোট 80 থেকে 100 নম্বর পেলে A+ বা 5 পয়েন্ট, 70 থেকে 79 নম্বর পেলে এ বা 4 পয়েন্ট, 60 থেকে 69 পেলে এ- বা 3.5 পয়েন্ট এবং 50 থেকে 59 পেলে বি বা 3 পয়েন্ট, 40 থেকে 49 পেলে সি বা 2 পয়েন্ট, এবং 33 থেকে 39 পেলে ডি বা 1 পয়েন্ট, 0 থেকে 32 পেলে ফেল হিসেবে গণ্য হবে, পরবর্তী ক্লাসে তাকে উত্তোলন করা হবে না। যেভাবে পরের শ্রেণীতে প্রমোশন করা হবে, অর্থাৎ পরবর্তী তুমি কত গ্রেড পেলে তোমাকে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করা হবে। একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীদের উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে, কিন্তু 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। অর্থাৎ তোমরা যদি 3টি বিষয়ে বা তার থেকে বেশি বিষয়ে ফেল করো তাহলে তোমাদের পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করা হবে না। 2024 সালের শিক্ষা বছরের এটি প্রযোজ্য হবে না বলে জানিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানলে কিভাবে তোমাদের পরবর্তী ক্লাসের পরীক্ষা হবে এবং পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হবে। তোমাদের পরীক্ষা এবং পরীক্ষার সমস্ত বিষয় সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছে।
এবং শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে ষষ্ঠ শ্রেণীতে আছো, ষষ্ঠ শ্রেণীর সমস্ত কবিতা, সপ্তম শ্রেণীতে যারা আছো তাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের সমস্ত কবিতা, অষ্টম শ্রেণীতে যারা আছো তাদের কবিতা এবং নবম শ্রেণীর কবিতা, সকলের কবিতা সুন্দরভাবে পয়েন্ট টু পয়েন্ট শিখিয়ে দেওয়া হবে এই চ্যানেল থেকে এবং আবৃত্তি করে বুঝিয়ে দেওয়া হবে। একবার কবিতাগুলো তোমরা শুনলে পারা অবশ্যই পরবর্তীতে পরীক্ষায় যে মূল ভাব আসবে বা কবিতার সারাংশ সেটা লিখে দিতে পারবে। তাই কবিতা সম্পর্কিত যত সমস্যা এই চ্যানেল থেকে সমাধান করা হবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে শিক্ষণীয়।